আজকে মঙ্গলবারের সকাল। আমি আজকে একটু বিপত্তারিণী ব্রত করেছি পুজো, জানো তো, তো সেই জন্য একটু পায়েস করছি। পায়েসটা করে রেখে তারপর স্নান করবো, বাদবাকি রান্না হয়ে গেছে। তো গ্যাস ট্যাস মুছে নিরামিষভাবে, যদিও আজকে মঙ্গলবার নিরামিষ, এবার মন্দিরে যাব। তো আমি তো মন্দিরে চলে এসেছি পুজো দিতে। আর এখানে বড় ঠাকুরের মূর্তিও আছে, মায়ের মূর্তি তো আছেই। তো ঠাকুরমশাই এখন আমার আগে যে পুজো দিতে এসছে তাকে ব্রত কথা শোনাচ্ছে, তারপর আমাদের পুজোটা করবে।
একটি চুড়ি চার অখণ্ড কাটালি করা চার টাকা দুটো পাকা লাল সুতো দুপাশে চার ফল ফুল মিষ্টান্ন দুর্ব পান সুপারি ঘি মাংস দিয়ে দেবী দুর্গার পূজা করবে। পুজোর অন্তে পুষ্পাঞ্জলি এবং ব্রতকথা শ্রবণ করবার পরে দেবী দুর্গার লাল সুতা টাকা রমণ করেন বাম হস্তে
নমঃ।
সচন্দন গন্ধা পুষ্পং মহেশ্বরী রিং দুর্গা মাতা দেবী নমঃ। জগৎ মাতা রিং দুর্গা দেবী নমঃ।
না, এই শুরু হলো আবার।
ভগবতী মহেশ্বরী দুর্গে মাতা দেবী নমঃ। জয়তং দেবী চামুণ্ডী জয় ভূতবহারিণী জয় সর্বগত দেবী কালরাত্রি নমস্তুতে। জগৎ মাতা দশভুজা মহেশ্বরী দুর্গায় নমঃ। রিং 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 মাতা দুর্গায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালী পাপহারিণী
এখানে ঠাকুরমশাই যখন যে আসছে তাকেই পুজো করে দিচ্ছে, কোনো সময় নেই। ঠাকুরমশাই নিজেই বলেছেন যে আমার এখানে কোনো ব্যাপার না, 4টে পর্যন্ত আমি থাকবো, যার যখন মনে হবে পুজো নিয়ে আসবে।
নমো নমঃ।
খুব সুন্দর করে উনি পুজোটা করছেন।
জয় দেবী চামুণ্ডে জয় ভূতহারিণী।
মাকে কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর করে গয়নাগাটি দিয়ে সেজেছে। আর পাশে বড় ঠাকুরও আছেন, দুজনেরই এখানে পুজো হচ্ছে।
দেহি জয়ং দেহি
আরও পেছন দিকে আছে, তোমাদের দেখাতে পারছি না, জগন্নাথ বলরাম সুভদ্রা মাও আছে।
মহামায়া
তো এখানে কি সুন্দর দেখো পুজোটা হচ্ছে।
সর্বস্বগত দেবী নমস্তুতে। জয় মা দুর্গে দেবী নমঃ। এই শ্রীমদ্দক্ষিণা কালিকা দেবী নমঃ। মহিষগণ মহামায়া।
আজকে বুধবার, তো আমি তো আজকে মাছ খাবো, কারণ গতকাল আমার সারাদিন উপোস গেছে। তো রাত্রিবেলা তো একটু সাবু খেয়েছিলাম। তো যাই হোক, আমার রান্না এখন প্রায় শেষের দিকে। ওইদিকে গাঁঠে কচু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে রুই মাছ ভাজছি, ঝোল করব। আর সকালবেলা একবার ভাত হয়ে গেছে, তো অঙ্কিতার একটু ভাত ছিল করা, আর পরে আরেকবার ভাত করলাম। দুবার করে একটু করতে হয়, যেহেতু অনেক সকালে বেরোয় সেই জন্য একবারে করি না। আর মাছের ঝোলটা একদম হালকা করে আলু দিয়েই করব। তো পেঁয়াজ আদা বাটা তো দিয়ে দিয়েছি কষানোর সময়, আর এবার একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দেবো। সামান্য তেলেই করছি, খুব বেশি তেলে করছি না, হালকা ঝোলই ভালো লাগে এই গরমে। আর এদিকে গাঠি কচুটা হয়ে গেলে হয়ে যাবে। আর ভাবছি একটুখানি পোস্ত দিয়ে মোচা দিয়ে একটা বড়া ভাজবো। ডালের সাথে না আমাদের ঘরে একটু কিছু না ভাজা হলে এদের চলে না, তাই জন্য মোচাটা আগের দিন করেছিলাম তরকারি, কিছুটা ছিল, সেটাই আজকে একটু বড়া ভেজে নিচ্ছি। একটু হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে একটা একটা করে নিয়ে ভেজে নিচ্ছি। এটা হলেই আমার রান্নাটা হয়ে যাবে।
এই যে দেখো বন্ধুরা, আমার রুই মাছের ঝোল আলু দিয়ে একদম রেডি। আর তার সাথে এই যে একটু পোস্তর বড়া মোচা দিয়ে গাঠি কচু কালো জিরে বাটাটা দিয়ে করেছি। আর ডালটা কালকেই ছিল, কিছুটা ছিল, ওতেই হয়ে যাবে, আর গরম করে রেখেছি। তো এখন এগুলো সব ঢাকা থাক, এটা ঢেকে রেখে এখন গাছগুলোতে একটু জল দেবো, তারপরেই আমার কাজটা কমপ্লিট হবে এবেলার মতো। তারপরে অমিত ঘরে এলে ওদের একে একে ভাত দেবো। আর দুই মেয়ে তো নেই বাড়িতে, স্কুলে গেছে, ছোটোটা স্কুলে গেছে, বড়টা তো অফিসে। তো চলো গাছগুলোতে একটু জল দিয়ে নিই। এখন তো প্রায় বৃষ্টি হচ্ছে, সেই জন্য দুবার আর জল দিই না জানো তো, রাত্রেবেলা আর দিই না, ওই দুপুরবেলাটা এই রান্না টান্না সেরে একটু দিয়ে রাখি। প্রায় বৃষ্টি হচ্ছে, জানলার ধারে যেহেতু আছে জলগুলো ছিটে আসে বৃষ্টির। তো এটা করে এবার জামা কাপড় ছাড়বো, আর একবার গা কাপড় ধোবো। সকালবেলা তো এক প্রস্ত স্নান করেছি, কিন্তু রান্না টান্না করে না আমি এভাবে থাকতে পারি না, সেজন্য আরেকবার একটু জামা কাপড় ছেড়ে নিই। আর গোপালকে তো খেতে দিয়েই রেখেছি সকালবেলা। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো আর এভাবেই আমার সঙ্গে থেকো। তো এখন আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো আজকের মতো টাটা।